হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব ট্যাংরা মাছের ঝালের রেসিপি। দুর্দান্ত স্বাদের এই ট্যাংরা মাছের ঝাল রেসিপি তোমরা খুব সহজেই একদম ইজিভাবে বাড়িতে তৈরি করে নিতে পারো। যে রান্না পারে না সেও এই রান্নাটা পারবে অবশ্যই। তো চলো দেখে নিই রেসিপিটি। তো দেখো, সবার প্রথমে এখানে ট্যাংরা মাছগুলো এইভাবে ছোট বড় মিলিয়ে আমি নিয়েছি। এগুলো গঙ্গা থেকে ধরে আনা হয়েছে। তো আমরা এগুলো সব একসাথে ভালো করে কেটে লবণ আর হলুদ মাখিয়ে নেব। তো দেখো, লবণ হলুদ মাখিয়ে নিয়ে আমি এখানে সমস্ত মশলা নিয়ে নিয়েছি হাতের সামনে। এরপর মাছগুলোকে ভেজে নেব বেশ লাল লাল করে। মাছগুলোকে একটু ভালো করে লাল করে ভেজে নেওয়ার পর আমি এখানে মশলাটা তৈরি করে নেব। এখানে দেখো নিয়ে নিয়েছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, প্রায় পাঁচ থেকে ছটা রসুন মানে ছকোয়া রসুন, সামান্য একটু আদা, একটা বড় সাইজের টমেটো আর একটা ছোট পেঁয়াজ। সব কিছুকে ভালো করে দেখো পেস্ট করে নিয়েছি। এরপরে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দুটো কুচনো পেঁয়াজ এখানে কিছুক্ষণ নেড়ে নেবো। প্রায় দু মিনিট এরকমভাবে ভাজার পর আমি সমস্ত কিছু যেটা পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দেবো। পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা ভেজে তারপরে পেস্টটা দিয়ে দিলেই হবে। এবার এটাকে ভালো করে কষাতে হবে। খুবই সহজ পদ্ধতি এটা, মানে যে কেউ করতে পারবে রান্নাটা। তো দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে মশলা দিয়ে দেবো। এখানে আমি দিয়েছি প্রায় দেড় চামচ মতো জিরের গুঁড়ো, দু চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়েছি এক চামচ মতো হলুদ গুঁড়ো। সব কিছুকে ভালো করে আবার একটু কষিয়ে নেবো যতক্ষণ না এটা থেকে অয়েল সেপারেট হচ্ছে। আমি এখানে একটা আলু এইভাবে কেটে দিয়েছি, তোমরা চাইলে আলু ছাড়াও এটা করতে পারো, তাতেও কিন্তু খুব ভালো স্বাদ হবে। তো দেখো আলুটা দিয়ে ভালো করে কষিয়ে আমি এখানে দিয়ে দিলাম লবণ। আবার ভালো করে একটু নেড়ে চেড়ে আমি এখানে জল অ্যাড করে দেবো। তোমরা যদি এটাকে একদম কষা কষা রাখতে চাও তাহলে একদম সামান্য জল অ্যাড করো, বা তোমরা জল ছাড়াও একদম মানে গ্রেভি নাও রাখতে পারো। তো দেখো আমি আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী জল অ্যাড করে দিয়েছি। এরপর এটাকে আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম প্রায় পাঁচ মিনিটের জন্য, যাতে করে মশলাটা ভালো করে যাতে ফোটে আর আলুটাও সেদ্ধ হয়ে যায়। তো দেখো জলটা ভালো করে ফুটে যাওয়ার পর আমি এখানে মাছগুলো অ্যাড করে দিলাম। আবার ভালো করে ফুটলে ধনে পাতাটা দিয়ে দিলাম। ব্যাস, আমাদের tangra macher jhal একদম রেডি। গরম গরম ভাতের সাথে তোমরা এটা পরিবেশন করতে পারো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে।